জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে স্ববিবেচনায় প্রতীক বরাদ্দ দেবে নির্বাচন কমিশন। সোমবার এক ব্রিফিংয়ে কথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। ব্রিফিং ইসি সচিব বলেন, আইনিভাবে তফসিলে না থাকার কারণে এনসিপিকে আপাতত শাপলা প্রতীক দিতে পারছে না ইসি। এছাড়া নির্বাচন কমিশনে থাকা কোনো প্রতীকও বাছাই করেনি দলটি, তাই নিয়ম অনুযায়ী দলটিকে প্রতীক বরাদ্দ দেওয়া হচ্ছে। এই সময় ইসি সচিব আরও ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। দেশের 64 জেলায় 300 আসনে মোট ভোট কেন্দ্রের সংখ্যা 42,761, আর মোট ভোট কক্ষ থাকবে 2,44,649।
বিএনপির রাজনৈতিক দলের থেকে এসে রাজনৈতিক প্রতীকের জোটবদ্ধ, এটা কমিশন সিদ্ধান্ত নেবেন এ ব্যাপারে কি করবেন না করবেন। তবে প্রাথমিকভাবে বলা যেতে পারে যেটা উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে। এখন বাকিটা কমিশন চিন্তা করবেন যে এটা কি করা যেতে পারে। প্রতীক বরাদ্দের ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে যে আপনার যে রাজনৈতিক দলগুলোকে প্রাথমিকভাবে চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাদের একটা বিজ্ঞপ্তি দিতে হবে। সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করেই বিজ্ঞপ্তি দেওয়া হবে। এইটা হচ্ছে অবস্থান।